ভোট প্রচারে বেরিয়ে ভোটারদের লাড্ডু বিতরণ। Malda থানার আইহো কালী মন্দিরে পুজো দিয়ে হাত জোর করে ভোট প্রচার শুরু করেন Malda উত্তর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। প্রসাদ হিসাবে বিতরণ করেন লাড্ডু। আর এই লাড্ডু প্রসাদ বিতরণের মাধ্যমে জমে উঠেছে Malda উত্তর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের ভোট প্রচার। ভোটারদের লাড্ডু বিতরণ প্রসঙ্গে উত্তর Malda তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় জানান, ভোট প্রচারে ব্যাপক সাফল্য পাচ্ছেন এবং ভোট প্রচার করতে গিয়ে নিজের বক্তব্য বলার আগে জনগণের অভাব অভিযোগের কথা মন দিয়ে শুনছেন।
আমাদের ক্যান্ডিডেট লোকসভা অফিস, এটা আমাদের তৃণমূল ক্যান্ডিডেট, লোকসভার ক্যান্ডিডেট, ঠিক আছে? তৃণমূল জোড়া ফুলে ভোটটা দেবেন। উত্তর Malda নিয়ে আসতো, ঠিক আছে? অবশ্যই ভোটটা প্রসাদ লাড্ডু নাও।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই প্রসূন বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রসূন বন্দ্যোপাধ্যায় উত্তর Malda তে তৃণমূল কংগ্রেসের প্রার্থী লড়ছে, লড়বে, তাই তো আপনার সকলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জোড়া ফুলে ভোট দিন।
তারপরে আমার সমস্ত সহকর্মীদেরকে নিয়ে আমরা এলাকাতে ডোর টু ডোর ক্যাম্পেইন করছি। ক্যাম্পেইনের থেকে বড় কথা মানুষের কথা শুনছি, আমরা বলছি কম, শুনছি বেশি। আমরা জানতে চাইছি যিনি সাংসদ ছিলেন এত বছর, যাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিল, তিনি কি কাজ করেছেন সেটা মানুষের মুখ থেকে শুনতে চেয়েছি নিরপেক্ষভাবে। আপনারা অনেকেই সঙ্গে ছিলেন বা হয়তো দূরে ছিলেন, এখনো পর্যন্ত কেউ কিছু বলতে পারছেন না যে সাংসদ এখানে কি কাজ করেছেন।
যত সামনের দিকে যাব আমার মনে হয় এই ছবিটা আরো স্পষ্ট হবে যে সাংসদ এখানে কোনো কাজ করেননি। আমরা জানতে চাইছি সাংসদের কাছ থেকে আপনার প্রত্যাশা কি আছে। কোথাও মানুষ স্পেল আউট করছেন, কোথাও বলেছেন জানাবেন। সব মিলিয়ে আজকের প্রচারে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। মানুষ রিসেপটিভ আছেন, আমাদেরকে ওয়ার্ম welcome জানাচ্ছেন। আমরা কথা বলছি একদম ইনফরমালি, এখানে কোনো স্ট্রাকচার এরকম বিষয় নেই। এখানে আমরা মানুষের সাথে বসে কথা বলে এলাকার সমস্যাটা বোঝার চেষ্টা করছি। একটা কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেরিয়ে আসছে যে আগের সাংসদ এই এখানকার মানুষের জন্য কিচ্ছু করেনি। বেশিরভাগ লোকই বলছে, দেখুন যা আমরা করছি সবটাই পাবলিক ডোমেইনে আছে, মানে আমি এমন কোনো কথা এখানে বলছি না অন রেকর্ড যেটা আপনি জানতে পারছেন না, আপনারা আপনাদের আমার সাথে মুভ করছেন। একজন বললেন যে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে, মানে ওনার প্রেজেন্স এবং ওনার কাজ। ভোটটা যখনই শেষ হয়ে যায় তারপর এলাকাতে আসার প্রয়োজন হয় না, কাজ করানোর প্রয়োজন হয় না। এটাকে যে হয় মানে মানুষ স্বভাবতই ক্ষুব্ধ এখানে তার উপরে। আমরা সেটা নিয়ে ওই এরিয়া এরিয়াটা আমরা বুঝতে পেরেছি যে উনি কাজ টাজ করেননি। আমরা আমরা বলছি আমরা কাজটা করে দেখাবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.